হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে খুব আনন্দের দিন, আজকে খুব আনন্দের বিষয়। কেন সেটা কারণটাও জেনে নাও যে রাধারানীর জন্য এবং কৃষ্ণের জন্য দুজনের জন্য দুজোড়া নপুর এনেছে আমার বাবা, হেভি সুন্দর লেগেছে। আর আজকে আমরা তিনজন বাড়ি চলে যাব। তো এখন ঠাকুর পুজো করে খেয়ে জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম। তো সবটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আম্মাউ ধরো, কাকিমা ধরে দেখা করে এসেছি। আর ছোট দিদিটা ধরে দেখা করছো?
আমি আইসি, হ্যাঁ করছি।
তার বাবা পাই যাবে।
সাবধানে যাবো, হ্যাঁ? আমি পাইবো, দেরি হয়।
সাবধানে যাবো, আবার আসবো। আবার আসবো মানে আমার দরকার আসছে না, আমার দরকার যাবো। ও দিদা, যাবো আমার দরকার। তুই আগে থেকে বুঝছো সেটা ছোট দিদিদের কাছে দেখা করছু? কি হ্যাঁ
ভাইকে দে।
দাঁড়া তাহলে বাবুকে লেছি।
বিকাবেলা আসবে।
এখানে কি ভালো লাগেনি? ও ঠাকুমা।
এখানে তো বুড়া স্বামীকে ডাকছে। আইসো।
তারপর কি ওরকম হচ্ছে না, মানে তখন জানিনি, 9 মাস পরে বুঝতে পারছি।
আইসো তো। ওইটাই নার্ভের ডাক্তারকে দেখো, ভালো হবে।
নার্ভের ডাক্তার দেখ শরীরকে।
কত ডাক্তারকে দেখে
মারামারি করে দিবে না।
ও তাকে মনে লাগছে মনে, নাহলে সে কাঁদতো।
সাবধানে যাইবো, আমাদেরকে যাবা। মামা তুমি তো উপরে আছো। কাকিমা
আবার আইসবো। হ্যাঁ
হ্যাঁ কাকু
রইতে বলে এত করে হুম পঞ্জাবে যে বাস্তব কর।
হ্যাঁ হ্যাঁ আমাদেরকে যাবো সব লোক।
তো আইনে ভালো লাগে আর পাইনে কানতে হয়, মানে চলে যাবো।
না, কান্নার দরকার নেই। তুমি শুধু এটা ভাবো যে আসতে বছর আবার হবে, শরীর যেন সুস্থ রাখা, সবাই যেন আসতে পারে।
আবার আইসবো রে।
হ্যাঁ দরকার কেউ যাবানি তো? না, আমি ভাবিনি যে না গয়া যাবো বলে।
এরকম
না আর অতদিন যাইতে কইছি কেউ
ও কাকিমা সে ডাকে রে দরকে কো যাবনি তো।
যেমন দেখো কতদিন যাইতে কইছি কেউ যায়নি বলে তার জন্য আবার ঘুরে জিজ্ঞাসা করি কেউ কি যাবানি তো?
সে পাগলা হাজার তুমি করছো
ও ভাই যাবানি আমাদেরকে? আমার সাথে ওখানে যাবা চলো, ওখানে যাবা চলো, সেটি টোটো গাড়ি যাবে ঘুরে ফেলাইবে।
সে তুলি দিদিকে খুঁজবে, তুলি দিদিকে। সে এ তুলি দিদিকে খুঁজবে না,
আইসি হ্যাঁ, সাবধানে যাবো বলছি।
হ্যাঁ হ্যাঁ
সে তুলি দিদিকে খুঁজবে।
হ্যাঁ, সে তো ডবল তুলি দিদি
কে তোমাকে তুলি দিদি কনি তো।
সব কথা কইছি তো। ও দিদা যাবা যাবো তাই গেলে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও, ফোন টোন করবো।
কি রে মামা পাইবুনি?
এটাকে একটু জুম করতে হবে,
হ্যাঁ আবার দেখা হবে। কি হয়েছে তুমি তো উঠিতে রইবা, আমি আবার যাবা যাবা আইসবো, বুঝতেছ?
টোকা দিলে তাই তুমি যখন তখন চলে এসো।
হ্যাঁ আবার আইসবো তো কইছি,
কি এখন টোটো হয়েছে ওটা হয়েছে।
সাবধানে যাবো,
টোটো হোক যা হোক আমি আবার আইসবো।
এই তো আবার জামাই তো আসবে আবার।
তুমি তো ভোট দেয়া তো উঠিকে তো আইসবো আবার।
হ্যাঁ, ঘরকে যাবে
কমলা দাস যায় রে নাকি?
নাই গেলে বাচ্চা ভালো রে, তাহলে একলা
বুড় মারিবার আনন্দ
হ্যাঁ, আমি ওখানে পেয়েছি আনন্দ।
এই যে দাঁড়িয়ে করলে।
থাকে নি।
না।
রইবানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রইবানি।
সাবধানে যাবো।
হ্যাঁ, মার্গা।
শোনা মা দেখ, টাটা কর।